সামানাগুলো আমরা কুরিয়ার করি, আবার আমরা নিজেরাও যেটা দরকার হয় সেটা আবার আনাই, এই অবস্থা আর। আজকে আমরা দুবাই থেকে সালালা, দুবাই টু সালালা কি আনলাম দেখেন, সব বগি জগি। এগুলো দেখলে আপনারা অবশ্যই হাসবেন, সব হাসার জিনিস। টুক টুকিটাকি এগুলো আনছি আমরা, মেড ইন দুবাই। দেখেন ওমান সালালা। এখন আমরা ওপেন করব, আনপ্যাকিং করব এটাকে। আনপ্যাকিংয়ে দেখা যাক কি আছে এখানে। কি আনা হয়েছে আমি নিজেও জানি না, আপনাদের সাথে এখন দেখছি। এটা কি রে?
এটা হিউমিডিফায়ার, ঘরে ঘরের উষ্ণতা বজায় রাখে।
ও, ঘরে যে সময় আপনার সামনে তো এখন তো গরম আসতেছে, এই গরমে এটার ভিতরে আপনার পানি দিয়ে কারেন্টের হিট দিলে পানিগুলা বাতাসে একদম বাতাসের সাথে বাষ্প হয়ে পুরা ঘর একদম মানে এসির মতো শীতল করে ফেলবে। আমাদের তো অনেকগুলা রুম, আপনার সব রুমে এসি লাগানো এসি নেই, সব রুমে তো আর এসি লাগানো সম্ভব না। এক রুমে দরজা লাগাই দিলে আরেক রুমে আপনার এসি বাতাস বাতাস জানা। তাই আমরা দুবাই থেকে এগুলো আনাইছি।
এটা আঙ্গুলের রিং ইয়ে করে, রিংয়ের সাইজ,
মাছ ধরার,
আঙ্গুলের রিংয়ের সাইজ নির্ণয় করে,
ও এগুলো আঙ্গুলের কি রিং এর সাইজ, আমি এগুলো বুঝি না। যা যা দরকার তারা তা এগুলো আনাইছে। এটা কি?
কফির মধ্যে ফেনা ইয়ে করে,
ও, এটা ওই যে আপনি কফি বানাবেন, কফি বানানোর সময় কফির ভিতরে, আমার কফির একটা রেসিপি আসবে, তখন এটা লাগবে। কফির মানে অনেকক্ষণ এটা হিট করে মনে হয় কেন?
এটা ফেনা ধরা মিক্সার,
ও, মিক্সার, এটা দিয়ে মিক্স করলে কফিতে ফেনা হয়। শুধু কফি না, আরও পাতলা যে কোনো জুস জাতীয়গুলোতেও ফেনা হবে, সেই জন্যে এটা।
এগুলো হিউমিডিফায়ার,
এগুলো ফায়ারের কারেন্টের হিটে যাওয়ার পর এগুলা দিয়ে কাজ করবে, দেখবেন আপনারা।
এটা ছোট হিউমিডিফায়ার,
এটাও ফায়ার, এটাও আরও একটা, কারণ এবারে চব্বিশ সালে অনেক প্রচুর গরম পড়বে, যে গরম মানে সহ্য করার মতো না, বিশ্বের সারা বিশ্বে প্রচুর গরম পড়বে। আমাদের এখানে তো কারেন্ট যায় না, আমি আসছি পর্যন্ত আজকে পনেরো বছরের ভিতরে মনে হয় এবারে যে কোনো কিছু ঠিক করার জন্য দুবার থেকে তিনবার গেছে কারেন্ট, বাস, তাও সরকারিভাবে। এমনিতে তো কারেন্ট যায় না নর্মালি। তারপরেও আমরা মানে রুমও ঠান্ডা করার জন্য প্রচণ্ড গরম, সামনে রোজা আসতেছে, রমাদানে এগুলো লাগবে সেই জন্য।
এটা আইস কিউব বরফ বানায়।
হ্যাঁ, এটার ভিতরে পানি দিয়ে বরফ তো এমনিতেও বানানো যায়, এটা লাগেনি।
এটা থ্রি ডি ঘড়ি,
এটা একটা ঘড়ি
ভালো লাগে।
দেখেন, এখানে একটা আপেল কাটার মেশিন। এখন এখন এটা প্যাকেট করে রাখ, আমাদের আছে কয়েকটা, কয়েকটা আছে, এটা এখন থাক পরে।
এটা ডিমের কুসুম আলাদা করে,
হ্যাঁ, এটা ডিমের ডিম যখন আপনি কেক বানাবেন তখন এটাকে ডিমের কুসুম আলাদা করে নিচে আপনার সাদা অংশটা পড়ে যাবে। আর এগুলো আমার রান্নার জন্য আনাইছে দুবাই থেকে, দেখেন।
অয়েল ব্রাশ।
হ্যাঁ, এগুলা ওই যে ফ্রাই প্যানের ভিতরে অয়েল করে অয়েল ব্রাশ, এগুলা অয়েল ব্রাশ আমার লাগে রান্না করার সময়। টুকিটাকি এগুলা আনাইছে। এগুলা মূলত অ্যাপের মাধ্যমে আপনার অ্যাপ ডাউনলোড করলে অ্যাপের মাধ্যমে কি একটা সিস্টেম আছে ওভাবে আনায়। এখানে টোটাল সতেরো রিয়েলের সামান কেন, টোটাল সতেরো রিয়েলের সামান।
হ্যাঁ,
আসতে কতদিন লাগছে?
সাত দিন।
সাত দিন সময় লাগছে, ওরা দিয়ে গেছে আজকে।
এটা সাইকেলের,
হ্যাঁ, টোটাল সতেরো রিয়াল খরচ হয়েছে আমাদের। সতেরো রিয়াল বাংলা তো অনেক টাকা, তিন রিয়াল দুইশো পয়সা এখন এক হাজার টাকা।
এটা মিনি পাওয়ার ব্যাংক।
হ্যাঁ, এটা আপনার গাড়িতে অথবা পকেটে যে কোনোখানে রাখা যায় জরুরি কাজে। তাছাড়া আর কি কি আছে? এটা।